নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সয়াবিনের তরকারি, যার জন্য আমি এখানে সয়াবিনগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলোকে আমি ভালো করে দু তিনবার জল দিয়ে ভালো করে চিপে চিপে ধুয়ে নেবো, একদম পুরো নিংড়ে ধুয়ে পরিষ্কার করে নেবো এগুলো। তাছাড়া আমি এখানে মশলাগুলো ব্যবহার করছি, যেগুলো এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, লবণ, আর এটা হোমমেড আছে ধনে জিরে গুঁড়ো, এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে আলু, এখানে রয়েছে পেঁয়াজ, আর এখানে ঘি রয়েছে। আর এইটাকে আমি আগে পরিষ্কার করে জলের মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে আসছি। প্রথমে আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই যে সয়াবিনগুলো ভালো করে আমি এরকম করে চটকে নেব, নিয়ে আমি এর মধ্যে এগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবারে আমি এখানে কলটা চালিয়ে নিয়ে ভালো করে করে এরকম করে করে চেপে চেপে ভালো করে ধুয়ে নেবো। প্রত্যেকটাগুলো এরকম করে ভালো করে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে একটা ব্যাড একটা স্মেল থাকে, সে স্মেলটা যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অনেকে এটা গন্ধটা পছন্দ করে না। তা সেইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ধরে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে করে আমি এইভাবে ধুয়ে নেবো। আচ্ছা, এইবার আমি এগুলোকে একদম পুরো জল ঝরিয়ে এরকমভাবে নিয়ে পরিষ্কার হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এর মধ্যে যে স্মেলটা একটা চলে যায়, স্মেলটা চলে গেছে, খারাপ যে স্মেল থাকে। এইবার আমি অন্য পাত্রে এগুলো এরকম জল ঝরিয়ে ঝরিয়ে শুকনো করে করে সব রেখে দেবো। এগুলো সব এরকম করে জল ঝরিয়ে শুকনো করে নিয়ে চলে আসছি। কড়াতে দিয়ে দিয়েছি ফরচুন সয়াবিন অয়েল, একটু গরম হবে তেলটা, তারপরে আমি এর মধ্যে সয়াবিনগুলো ভেজে নেব। এগুলো একদম পুরো এইরকম শুকনো শুকনো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে স্মেলটা ছিল সেই স্মেলটা চলে গেছে। এইবার আমি এগুলোকে ভালোভাবে ভাজবো, ভাজলে কিন্তু আরও সুন্দর টেস্ট হবে। তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার এগুলো সব ভালোভাবে আমি ভেজে নেব।
বেশ কিছুক্ষণ ধরে যতক্ষণ পর্যন্ত এর যে স্মেলটা রয়েছে, কাঁচা স্মেল, সেইটা যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। কাঠের খুন্তিতে অসুবিধা হচ্ছিল নাড়তে, যার জন্য আমি খুন্তিটাকে চেঞ্জ করে নিলাম। যে কাঁচা স্মেল যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এরকমভাবে ভাজতেই থাকবো। ব্যাস, কাঁচা স্মেল চলে গেছে, খুব সুন্দর একটা ভালো স্মেল চলে এসেছে অলরেডি। ব্যাস, এইবার আমি এগুলোকে অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। আমি এতে দিয়ে দেবো আবার ফের ফরচুন সয়াবিন অয়েল। একটু গরম হবে তখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো ভালো করে ভাজবো। গরম হয়ে গেছে, কড়া যেহেতু গরম ছিল, ভালো করে লালচে করে আমি এটাকে ভেজে নেব। বেশ, পেঁয়াজগুলো দেখা যাচ্ছে ব্রাউন ব্রাউন ভাব এসে গেছে অলরেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না কাঁচা স্মেলগুলো যাচ্ছে আমি কিন্তু অপেক্ষা করব। একটু ঢাকনা দিয়ে দেবো, ভাজাও হবে সিদ্ধও হবে। যেহেতু চন্দ্রমুখী আলু সেই হেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এটা কিন্তু ভাজতে ভাজতেই এটা সিদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজও একদম পুরো পারফেক্ট ভাজা হয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো গার্লিক পেস্ট আর দিয়ে দেবো Ginger paste. আঁচটা কিন্তু কমিয়ে রাখবো, না হলে কিন্তু মশলাটা ধরে যাবে। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা তলায় না পুড়ে যায়। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো হোমমেড ধনে জিরে গুঁড়ো, আমার চ্যানেলেই রয়েছে। ব্যাস, এগুলো আমি এবারে ভালোভাবে কষবো।
এতগুলো ডিম কোত্থেকে এলো?
এইরকমভাবে আমি কিন্তু কষতে থাকবো। আঁচটা একটু ঢাকনা দিয়ে দেবো কমিয়ে। ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। রুম টেম্পারেচারের আমি এর মধ্যে জল দিয়ে দেবো। শেষে ঘি, গরম মশলা, চিনি দেব। একটু ফুটে উঠলে আমি কিন্তু এর মধ্যে ভাজা সয়াবিনগুলো দিয়ে দেবো। তা এখন ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব। ফুটে উঠেছে দেখা যাচ্ছে। আপনাদের কাছে যদি টমেটো থাকে এর মধ্যে কিন্তু একটু টমেটো দিয়ে দিতে পারেন, আরও ভালো টেস্ট আসবে। এই যে ভেজে রাখা সয়াবিনগুলো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এবার ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট সিদ্ধ হচ্ছে, গা মাখা মাখা হচ্ছে, আমি ততক্ষণ চিনি, গরম মশলা, ঘি দেব না। 5টা মিনিট পর আমি ফিরে এলাম। আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা সুন্দর স্মেল আসছে এর থেকে, যেহেতু হোমমেড সব মশলা। ধনে জিরে গুঁড়োর সাথে কিন্তু গরম মশলাও অল্প পরিমাণে ছিল, কিন্তু আর একটু পরিমাণ বাড়াতে হবে, তাই আমি এর সঙ্গে এক্সট্রা গুঁড়ো গরম মশলা অ্যাড করব। সব সিদ্ধ হয়ে গেছে। এবারে দেব চিনি পরিমাণ মতো, একটু চিনি টেস্টের জন্য। আর এবারে একটু দেব ঘি।
টেস্টের জন্য। ব্যাস, স্ট্যান্ডিং টাইম দেব ঢাকনা দিয়ে, তারপর ফিরে আসছি কীরকম হয়েছে আজকের রেসিপি সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আমার চ্যানেলে আগেও রয়েছে বহু নিচে। ব্যাস, সার্ভ করে দেখাচ্ছি, একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর ফিরে আসছি।
তৈরি হয়ে গেল সয়াবিনের কারি। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর একবার বানালে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয়। লুচি, পরোটা, রুটি, স্টিম রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই সয়াবিন কারিটা খুব ভালো লাগে। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা ইনস্টাগ্রাম, টুইটার থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তারা আমার পেজটাকে ফলো করুন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.